মাথা নষ্ট করা রাজকীয় এই আবায়াটা দিচ্ছি সবাইকে একবারে ধামাকা অফার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে এত স্পেশাল বোরখা দেখাবো, দোকানে কিন্তু নিয়ে আসছি অসংখ্য সারি সারি ডিজাইন। আর আজকে এই বোরখাগুলো এই ভিডিওর মধ্যে কিন্তু একটা গর্জিয়াস abaya দেখাবো। এই আবায়াটা থাকছে সবার জন্য ধামাকা অফার প্রাইজে। কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ডিজাইনে। আর আজকের এই ভিডিওর মধ্যে আপনারা শোরুমের একদম লেটেস্ট আপডেট ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। ফার্স্ট যে ডিজাইনটা থেকে শুরু করব, যে বোরখাটা আপনাদেরকে ধামাকা অফার প্রাইজে দিতে চাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা ডিজাইন। এটা যে কোনো জায়গায় আপনারা পরে যাবেন, একদম রাজকীয় কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ইউনিক কিন্তু এই ডিজাইনটা। ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে একটা পার্ট দিয়ে কিন্তু অ্যাটাচ করা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট, তিনতলায়, দোকান নাম্বার ছাপ্পান্ন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এগুলো ধামাকা অফার প্রাইসে নিতে পারবেন। আর অফার প্রাইসটা দেওয়ার কারণটা হলো এগুলো আমাদের স্টক কিন্তু লিমিটেড আছে, মানে প্রত্যেকটার দুই পিস, তিন পিস, চার পিস এরকম আছে, এজন্য সবাইকে দিচ্ছে কিন্তু ধামাকা অফার প্রাইসে। এটার কাপড়টা আমি বারে বারে বলবো যে কাপড়টা কতটা সফট। এটা কিন্তু ফ্যাব্রিক্সটা অরিজিনাল দুবাই চেরি, সাথে কিন্তু আছে একটা ওড়না, বড় একটা ওড়না, ফুল কাভার করে কিন্তু ওড়নাটা আপনারা ইউজ করতে পারবেন। অনেকে ছোট ওড়নাগুলো কিন্তু পরতে পারেন না। আর আমি কিন্তু অফার প্রাইসটা একবারে বলে দিব ভিডিওর শেষে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা পার্টি বোরখা খুঁজতেছেন আপনারা কিন্তু আজকে খুব সুন্দর ইউনিক একটা পার্টি বোরখা পেয়ে যাবেন। এটার কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা একটা কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু আপনার জলপাই কালারের মধ্যে। আর এগুলোর সাইজ আপনারা পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ নিতে পারবেন। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে কিন্তু মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনাদের এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাটা আপনারা অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে, ফ্যাব্রিক্সটা ভালো লাগে, তারপর সবকিছু ভালো লাগে, তখন কিন্তু আপনি পেমেন্ট করবেন। তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। এখন আসেন স্টোন কোয়ালিটি, যেহেতু এটা স্টোনের ওয়ার্ক করা বোরখা, আমি স্টোনটা একটু চেক করে দেখাচ্ছি। শ্যাম্পু ওয়াশ করবেন, চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। অনেকে বলেন যে ভাইয়া স্টোনের বোরখা স্টোনটা পড়ে যায়, তাদেরকে আমি বলবো যে আপনারা শ্যাম্পু যখন ওয়াশ করবেন কেচে কেচে ওয়াশ করবেন না, তখন কিন্তু আপনারা চার থেকে পাঁচ বছর অনায়াসে পরতে পারবেন। এই কালারটা কিন্তু খুবই রাজকীয় একটা কালার, এটা আপনার হালকা পেঁয়াজ কালার, মিষ্টি কালার বলতে পারেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ইউনিক। এটার মধ্যে পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। নেক্সট যে কালারটা দেখাবো, মেরুন একটা কালার আছে, মেরুন কালারটাও কিন্তু একদম রাজকীয় কালার।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই কালারটাও কিন্তু অনুষ্ঠান পার্টি অকেশনে পরে যাবেন। হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা, খুবই সুন্দর। এবং এটার মধ্যে যারা ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন, ব্ল্যাক লাভার আপুরা আছেন, তারা কিন্তু কালো ব্ল্যাকটাও নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ন্যূনতম ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে যাবেন, আর নোটিফিকেশন যাতে সবার আগে আপনি পেয়ে যান আপডেট বোরখাগুলো, সেজন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। আর যারা অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলেন। হয়তোবা আপনি চিন্তা করতেছেন অর্ডার করবেন কিনা, আমি বলবো বোরখাটা আপনি অর্ডার করে দিবেন। হাতে নেওয়ার পরে যদি আপনার কাছে ন্যূনতম কোনো ত্রুটি থাকে অথবা ভালো না লাগে, আপনি ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করবেন, এখানে কোনো কৈফিয়ত দিতে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আজকে আমি আহমেদ জিসান বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম।